নমস্কার, আমি আবারও চলে এসেছি নতুন একটা প্লাস্টিকের বস্তার উপর আসন ডিজাইন করব বলে। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই বলে আমার আসন ডিজাইনটা শুরু করছি। আমি একটা বস্তার কর্নার থেকে সুচটা তুলে নিচ্ছি। নেওয়ার পরে আমি দুটো ঘর যাচ্ছি, তারপরে একটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা ঘর থেকে দুটো ঘর যাচ্ছি। এখানে আমি আবারও দুটো ঘর যাব। ডিজাইনটা খুব সুন্দর, বানানোর পর খুব সুন্দর লাগে দেখতে। এবার এবার আমি সবুজ রঙের উল নিয়েছি, নিয়ে একটা করে ঘর বাদ দিয়ে আমি এরকমভাবে সেলাই করব। দেখেন। নমস্কার, আমার এই ডিজাইনটা আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।